সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে বাংলার অকুতোভয় দামাল সন্তানেরা দেশপ্রেমের এক মহাকাব্য রচনা করে নিজেদের জীবন বিকিয়ে দিয়ে আমাদের জন্য একটি স্বাধীন দেশ, একটা লাল সবুজের পতাকা নিয়ে এসেছে। আমি জেলা প্রশাসক হিসাবে যোগদানের পরেই আপনারা সাংবাদিক ভাইরা যে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যে ধৈর্যের সমস্যাগুলোর কথা আমার সামনে উপস্থাপন করেছিলেন, সে তার প্রেক্ষিতে একটি বিষয় ছিল হচ্ছে রেল যোগাযোগ ব্যবস্থা, এটি কিভাবে ঢেলে সাজানো যায়। আমি আমার এই রেল যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যতগুলো পর্যায় আছে সমস্ত পর্যায়েই নারায়ণগঞ্জের রেল যোগাযোগ ব্যবস্থা নিয়ে আমি কথা বলেছি। এখানে মাল্টিমোডাল হাব করা যাবে কিনা অথবা এখানে ফ্লাইওভার ব্রিজ করা যাবে কিনা, সকল পর্যায়েই সর্বোচ্চ যারা আছেন তাদের সাথে আমি কথা বলেছি, আমাদের দাবি জানিয়েছি, তারা তাদের যুক্তির কথা বলেছেন। সেই প্রেক্ষাপটে আমরা আমি গতকালকেও রেল সচিব স্যারের সাথে কথা বলেছি। আমরা এখন প্ল্যান করছি যে আমরা এই চাষারাকেই নারায়ণগঞ্জের রেলের মেইন হাব হিসাবে গড়ে তুলব। আমাদের যে রেলগুলো আসবে আমরা চেষ্টা করছি আমাদের এই রেলগুলো আমরা শহরের মধ্যে আর ঢুকবে না, এবং যাতে শহরের যানজট থেকে শহরবাসী কিছুটা নিষ্কৃতি পায়। তবে সেক্ষেত্রে এই স্টেশনটি আরও অবয়ব আরও অনেক বড় হবে, সে বিষয়ে আমরা কথা বলছি।
এই নারায়ণগঞ্জ যদি আমাদের এই দেশে না হয়ে এটা ইউরোপের কোনো দেশে হইতো, তাহলে এতদিন অন্তত এই ভাঙাচুরো ট্রেন না এসে এখানে হয় পাতাল ট্রেন আসতো অথবা মেট্রো রেল উপর দিয়ে আসতো।
তা আমি আজকের এই দিবসে বসে, আমরা হয়তো এখানে থাকবো না, অন্তত সামনে দশ বছর বা পাঁচ বছরের ভিতরে আমি এই আশা ব্যক্ত করি যে এখানে অন্তত মেট্রো রেল চালু হোক এবং নারায়ণগঞ্জের মানুষ ঢাকা থেকে এখানে এই যানজট যা নিয়ে রোজ একবার মানুষের গালি খাইতে থাকি, রোজ একবার জ্যামে বসে আর এসপিরে মোটামুটি দেয়, পুলিশরে দেয়, এইটা যেন আর না থাকে, সবাই যাতে মেট্রোয় করে আসতে পারে।